স্যার, আপনার জন্য খাবার রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি, আপনি খেয়ে নিয়েন। আজকের জন্য আমি গেলাম।
শোনো সুইটি, তুমি কি আমার একদিনের জন্য বউ হবে?
আরে স্যার, আপনি এসব কি বলছেন? আমি আপনার একদিনের জন্য বউ হবো মানে? আমি তো আপনার কথার আগামাথা কোনো কিছুই বুঝতেছি না।
আরে সুইটি, তুমি এত টেনশন করতেছো কেন? টেনশন করার মতো কোনো কিছুই নাই। তুমি শুধু আমার একদিনের বউ হওয়ার অভিনয় করবে মাত্র।
স্যার, আমি আপনার একদিনের জন্য বউ হওয়ার অভিনয় করব, কিন্তু কেন?
ও আচ্ছা, কেন তুমি আমার বউ হওয়ার অভিনয় করবা সেটা আমি তোমাকে বলতেছি। আমি যখন অফিসে চাকরি নিয়েছি তখন আমি বলছিলাম আমি বিবাহিত। গতকালকে আমার বস ফোন দিয়ে বলেছে আজকে আমার বাসায় আসবে। এসে যদি দেখে আমি বিবাহিত না, তাহলে হয়তো আমার চাকরিটাই চলে যেতে পারে। তাই তোমাকে বলতেছি শুধু একদিনের জন্য তুমি আমার বউ হওয়ার অভিনয় করো প্লিজ।
ও আচ্ছা, আমি না হয় একদিনের জন্য আপনার বউ হওয়ার অভিনয় করলাম, কিন্তু আমার কোনো সমস্যা হবে না তো? আর কি কি করতে হবে স্যার?
আরে তোমার তেমন কিছু করতে হবে না, বস যখন বাসায় আসবে তুমি একটু হাই হ্যালো বলবা আর একটু চা নাস্তার ব্যবস্থা করে দিবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যেহেতু আপনার বাসায় কাজ করি, আপনার কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। আপনি যেভাবে বলবেন আমি সেভাবে রাজি আছি।
ওহ, তুমি যে আমাকে কী বাঁচানি বাঁচালে তুমি সেটা কল্পনা করতে পারবে না। আমার বেডরুমে একটা শাড়ি আছে, সেই শাড়িটা পরে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, বস মনে হয় কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রেডি হয়ে আসতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই জয়, দেখো তোমার স্যার আসছে।
আরে স্যার আসসালামু আলাইকুম। আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার, আসেন স্যার, বসেন স্যার, বসেন বসেন স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না না, আসতে কোনো সমস্যা হয় নাই। তবে মিস্টার জয়, উনি কে?
আসলে স্যার ও হচ্ছে আমার স্ত্রী, আর সুইটি উনি হচ্ছে আমার স্যার, যার কথা তোমাকে বারবার বলতাম।
স্যার ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা সুইটি, তুমি যাও স্যারের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করো।
ঠিক আছে।
স্যার আপনি কষ্ট করে আমার বাসায় আসছেন, আমি খুব খুশি হয়েছি।
জি।
অসুস্থতার জন্য আমি অনেকদিন অফিসে যেতে পারিনি।
না না জয় সাহেব, অফিস নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি আগে সুস্থ হন, তারপর অফিসে যাবেন, আর অফিস আমি সামলে নেব।
স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই আমার অসুস্থতার মধ্যে আপনি আমাকে যে সহযোগিতা করছেন এটা আমি কখনো বলতে পারবো না স্যার।
না না জয় সাহেব, বিষয়টা আসলে তেমন না। আপনি আমার কোম্পানিতে চাকরি করেন, আপনার সমস্যায়, আপনার আপদে বিপদে আমি পাশে থাকব, এটা হচ্ছে আমার দায়িত্ব।
স্যার স্যার নেন স্যার।
আচ্ছা জয় সাহেব, আপনারা বিয়ে করেছেন কতদিন হলো?
3 বছর।
4 বছর। আসলে স্যার, আমরা পালিয়ে বিয়ে করেছি 4 বছর, আর আমাদের ফ্যামিলিগতভাবে স্বীকৃতি দিয়েছে 3 বছর। এর জন্য আমি 4 বছর বলছি আর ও 3 বছর বলছে।
ও বুঝতে পারছি। আসলে কবির সাহেব, আপনার বাসাটা অনেক পরিপাটি এবং আপনার স্ত্রীও অনেক কিউট।
আসলে স্যার, আপনাদের দোয়া এবং ভালোবাসা যতটুকু করতে পারছি।
যাই হোক জয় সাহেব, আপনারা থাকেন, আজ আমি উঠি।
ঠিক আছে স্যার। কী ব্যাপার, সুইটিকে তো শাড়ি পরে অনেক সুন্দর লাগতেছে। আমি তো এখনও বিয়ে করি নাই, আর তাছাড়া সুইটি তো আমাদের বাসায় অনেকদিন ধরে কাজ করে, সে তো আমার খুব খেয়াল রাখে। দেখি তো সুইটিকে অফার দিয়ে আমাকে বিয়ে করার জন্য রাজি হয় কিনা।
আসলে স্যার আমি শাড়িটা চেঞ্জ করে আসতেছি।
না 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 সুইটি, তোমার শাড়ি চেঞ্জ করতে হবে না, তুমি এখানে একটু বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
জি স্যার বলেন, কি বলবেন?
আসলে সুইটি, আমি কিছু ঘুরিয়ে পেঁচিয়ে বলতে চাই না। তুমি আমাদের বাসায় অনেক দিন ধরে চাকরি করো, তুমি আমার যেভাবে খেয়াল রাখো আমি সেটা জানি। তুমি কি আমাকে বিয়ে করবে?
আরে স্যার আপনি কি বলছেন? আমি আপনার বাসায় কাজ করি, আমি আপনাকে কিভাবে বিয়ে করব? আর আমি চাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কেন বিয়ে করতে পারবে না?
আসলে স্যার আমার মা ছোটোবেলায় মারা গেছে, আর বাবাও কিছুদিন হলো মারা গেছে। আমার ছোট্ট দুটো বোন আছে, আপনার বাসায় কাজ করে আমি ছোট দুই বোনকে পড়াশোনা করাই। এখন যদি আমি আপনাকে বিয়ে করি তাহলে আমার এই ছোট দুই বোনকে কে পড়াশোনার দায়িত্ব নেবে, কে ওদেরকে দেখাশোনা করবে?
সুইটি, আমি যেহেতু তোমার দায়িত্ব নিতে পারবো, সাথে তোমার দুই বোনের দায়িত্ব নিতে পারবো। যদি তাদের দায়িত্ব নিতে পারি, তুমি কি বিয়ে করতে রাজি আছো?
আপনি যদি ওদের দায়িত্ব নেন তাহলে স্যার আমার কোনো কিছু বলার নাই, আমি রাজি আছি।
ঠিক আছে।